বৃহস্পতিবার দুপুরে মাথাভাঙা এক ব্লকের নয়ারহাট রেল স্টেশন সংলগ্ন এলাকায় একটি লোকাল ট্রেনের ধাক্কায় মৃত্যু হল অজ্ঞাত পরিচয় এক মহিলার। স্থানীয় সূত্রে জানা যায়, শিলিগুড়িগামী লোকাল ট্রেনের ধাক্কায় ঘটনাস্থলে প্রাণ যায় ওই মহিলার। রেললাইনের ওপর ক্ষতবিক্ষত অবস্থায় দেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা খবর দেন পুলিশে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় নয়ারহাট ফাঁড়ির পুলিশ। মহিলার পরিচয় এখনও জানা যায়নি। ঘটনার পর রেললাইনের দুপাশে ভিড় জমান স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দারা জানান, ওই মহিলাকে এর আগে এলাকায় কেউ দেখেনি।
বললাম যে দাদা, এটা কোন ট্রেনে হয়েছে জানো কি? ডেমোতে। আচ্ছা, এমনি লোক লোকটার নাম, মহিলাটার নাম টাম কিছু জানা গেছে?
জানি না, সবাই বলতেছে নেপালি বাইরের।
আচ্ছা আচ্ছা। দাদা, এই মহিলাটা কি এইখানকার লোকাল নাকি না বাইরে?
না না, বাইরে।
বাইরে। চেনেন না আপনারা, তাই তো?
আজকে দেখলাম।
এই একটুক্ষণ কিছুক্ষণ আগে ট্রেনটাতে যে গেল, কিছুক্ষণ আগে যে ট্রেনটা গেল, ওই ট্রেনটা না?
কেরিয়ার নিয়ে চিন্তিত? দ্বাদশের পর কি করবেন ভাবছেন? নার্সিং শিখুন মথুরা নাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউশন থেকে। উন্নত পরিকাঠামোযুক্ত প্রতিষ্ঠানে অভিজ্ঞ faculty, student credit card, hundred percent placement, আধুনিক হস্টেলের সুবিধা সহ West Bengal Nursing Council, Indian Nursing Council O West Bengal University of Health Science অনুমোদিত আমাদের কলেজে জিএনএম ও বিএসসি নার্সিং এর সিট বুকিং চলছে। মথুরানাথ Memorial Nursing Institute, Falakata. Contact eight nine triple zero nine five two double zero.